হয়েছে, কিন্তু সংস্কৃতিটা কোথায় যাবে? সংস্কৃতি তো আসছে সেই বালি পাথর থেকে শুরু করে হাসপাতাল পর্যন্ত। সুতরাং ঘুষ দিয়ে রুগী পাওয়ার চেষ্টা সেখানেও আমাদের কুড়ে কুড়ে খাচ্ছে। আমি খুব সজ্ঞানে এই জায়গাটায় আপনাদের সতর্ক করতে চাই। আমার আত্মমর্যাদার জায়গাটাকে আমাকে রক্ষা করতে হবে। আমি দরিদ্র হতে পারি, কিন্তু আমি দিনহীন নই। আমার সত্তাটাকে আমি কোনো রোগ ব্যবসায়ীর কাছে বিক্রি করব না, গ্রামের মানুষগুলোকে তাদের হাতে তুলে দেব না। Consortium for Rural Health Care Provider গ্রামীণ স্বাস্থ্য পরিষেবকদের প্রতিদিন এই কথাটা বলার চেষ্টা করে। সোজা কথায়, আমি কারোর দালাল হব না। তাতে আমার যদি একবেলা পেটের ভাত দুটো কম হয় তাও থাকবো, সেটাও সম্মানের। এই সম্মান বোধ কাজের সাথে সাথে আমি নিজের গড়ে তুলব। ঠিক যেরকম ভাবে সুব্রত সুন্দরভাবে বলল যে আমরা নিজেদেরকে কোয়াক ডাক্তার বলতাম, লুকিয়ে লুকিয়ে থাকতাম। বিশ্বাস করুন, আমার মনে হয় যে আপনার গর্ব করে বলুন যে আপনাদের এটা আপনার স্বাস্থ্যকর্মী, হ্যাঁ আমরা গ্রামীণ স্বাস্থ্যকর্মী, আমরা দুটো পয়সা নিই, আপনার চিকিৎসাটা করে দিই, কিন্তু আমরা প্রতিদিন রাত বিরেতে বিপদে আপদে প্রয়োজনে অপ্রয়োজনে গ্রামের মানুষের পাশে থাকি। গর্ব করে এটা বলতে হবে, আমরাই হচ্ছি গ্রামের ধাত্রী, গর্ব করে এটা বলতে হবে। আমরা কোনো ওই দিনহীন কাজের সঙ্গে যুক্ত থাকি না। এইটা যখন বলতে পারবেন নার্সিংহোমের এজেন্টকে, এইটা যখন বলতে পারবেন কর্পোরেট হাসপাতালের এজেন্টকে, সেদিন বুঝবেন আপনার পাটা সবচেয়ে বেশি শক্ত হয়েছে, মাথাটা সবচেয়ে বেশি উঁচু হয়েছে। এটা আজকে দাঁড়িয়ে প্রতিটা গ্রামীণ স্বাস্থ্য পরিষেবককে প্রতিজ্ঞা করতে হবে। আবারও বলছি, আত্মমর্যাদা বোধ হচ্ছে একটা মানুষের, একটা সংগঠনের প্রতিষ্ঠার সব থেকে বড় দিক। আমাদের সেই জায়গাটাকে জোর করতে হবে। তো আমি আর বকবক করব না। আজকে বহু মানুষ এসছেন, যারা বয়োজ্যেষ্ঠ তারা খুব ভালো বোঝেন, পুচকেগুলো সামনে বসে আছে, তারা ভাবছে স্বাস্থ্য নিয়ে এত কি আলোচনা, এই বাচ্চাগুলোকে আমাদের ছুটাইতে হবে। দিদিদের বলবো, মাদের বলবো, তোমাদের কাজ একটাই, খাওয়াও কম। 2026 সালে না খেয়ে কেউ মরছে না, বুঝলে, সবাই খেয়ে মরছে। কাজে খাওয়াটা বন্ধ করো, যত কম পারো খাওয়াও। আমার ছেলেটা খেতে পেলো না বলে কপাল চাপড়িও না। ওই আহারে পেট তো খালি আছে রে, আর খানি খেয়ে যা রে। এই যে মায়ের বুকের ব্যথা, সেই বুকের ব্যথাটা সরাও। এইটা যদি করতে পারো, আর ছেলেটাকে যখনই সুযোগ পাবে ছুটতে বলো এবং সাইকেল চাপানোর ব্যবস্থা করো। সাইকেল তো স্কুলে এখন আছেও, কাজে সেই সাইকেলটা যাতে চালাতে পারে। মোটর সাইকেলে যত কম চাপবে, চাপতে হবে। যারা কাজ করেন তাদের দূরে যেতে গেলে মোটর সাইকেল খুব ভালো বাহন, তত ভালো হবে। আর দয়া করে ওই মোবিলটা হাতে তুলে দিও না, ওই খেলনাটা তাড়াতাড়ি হাতে তুলে দিও না। তোমার ছেলেটার মাথা যাবে, মেয়েটার মাথা যাবে, এবং এতে যে মানসিক স্বাস্থ্যের যে ক্ষতি হবে মোবিল থেকে, সেটা তুমি ভেবে উঠতে পারছো না।
তুমি ভাববে আমার ছেলেটা কাঁদছে, ওকে একটু মোবিল দিলে ওর কান্নাটা থেমে যাবে, কিন্তু তুমি ওর হাতে, নিজের হাতে বিষ তুলে দিচ্ছ। কাজেই সেইটা মা হিসাবে করো না। তোমার বরকে বলো না যে তুমি তো তোমার ছেলেটাকে দেখছো না, ও একটু মোবিল চাইছে, কিনে দিতে কি ক্ষতি? তো এই যে ভাবনাগুলো, এইগুলো প্রতিদিনের ভাবনা, ভালো থাকার পথ, ভালো থাকার চাবিকাঠি এগুলোই। এই মন্ত্রে গ্রামীণ স্বাস্থ্য পরিষেবকরাই আপনাদেরকে সুসজ্জিত করে তুলবে, ওরাই আপনাদের পাশে থাকে। আমি তো 2 বছরে 5 বছরে একবার হয়তো আবির্ভূত হলাম, তো আমাদের আবির্ভাব দিয়ে তো আর আপনাদের কিছু হবে না। সে আসলে এই ছেলেগুলা, এই ভাইগুলা, এই আত্মীয়গুলা আমাদের, তাদের সঙ্গে প্রতিদিনের জীবন কাটিয়ে আপনারা যদি জীবন কাটাতে পারেন, এবং ওরাই রাখবেন ওদের দায়িত্ববোধ, ওদের সচেতনতা, এরা যত যত যেভাবে যেভাবে দাঁড়িয়ে আপনাদেরকে হেল্প করে, তাকে সম্মান জানাতে আমাদের শিখতে হবে, সমাজকে শিখতে হবে। মানে আমি কেন সমাজকে শিখতে হবে বলছি, আমাদেরও একটা দৃষ্টিভঙ্গি আছে তো। মানে ধরুন আমি অভিজিৎ চৌধুরী বড় ডিগ্রিধারী চিকিৎসক, সেই জন্য আমাকে পান বা না পান, ও তো গাঁয়ের ছোট ডাক্তার, ও আবার কি জানে, ওর কাছ থেকেই আমি সার্ভিস নেবো, আমার বিপদে ওই আমার পাশে থাকবে। আবার হচ্ছে যখন আমার প্রয়োজন মিটে যাবে তখন ও আবার কি ডাক্তার রে, ও তো সেরকম জানে না, কোন রকমে সেই।